যারা JVCO TV নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আকর্ষণীয় সুযোগ সুবিধা সহ রয়েছে সরাসরি হোম ডেলিভারির ব্যবস্থা। এখন দেখাবো আপনাদের 32 ইঞ্চি থেকে আমাদের 50 ইঞ্চি পর্যন্ত গুগল টিভিগুলো। তো প্রথমেই থাকছে আমাদের 32 ইঞ্চি JVCO Google TV. এর মধ্যে আপনারা পাচ্ছেন ভয়েস অ্যাসিস্ট্যান্ট এবং এর মধ্যে আপনারা র্যাম পাবেন 1.5 জিবি ও রোম পাবেন 8 জিবি। এমআরপি থাকছে 25,490 টাকা, অফার প্রাইসে আপনারা পাবেন 18,900 টাকা। মডেল থাকছে 32GF25S এবং এটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল করবে। দেন এটার প্যানেল ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন 4 বছর, পার্টস ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন 2 বছরের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা 10 বছরের। তো আমাদের 32 থেকে 75 পর্যন্ত সব টিভিতে কিন্তু আপনারা সেম প্যানেল, পার্টস ও সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপর আমি দেখাবো আপনাদের 43 ইঞ্চির আমাদের এই গুগল টিভিটি। এটার মধ্যে আপনারা পাচ্ছেন ভয়েস কন্ট্রোল এবং এর মধ্যে র্যাম থাকছে 1.5 জিবি ও রোম থাকছে 8 জিবি। এটার মডেল হচ্ছে 43GF25S। MRP থাকছে 39,990 টাকা আর অফার প্রাইসে আপনারা পাবেন 28,500 টাকা। তারপর আমি দেখাবো আপনাদের 43 ইঞ্চির গুগল 4K QLED TV. এটার মধ্যে আপনারা হ্যান্ডস ফ্রি ভয়েস পাচ্ছেন এবং এর মডেল নাম্বার হচ্ছে 43GU25S। এটার এমআরপি থাকছে 50,250 টাকা আর অফার প্রাইসে আপনারা পাচ্ছেন 37,900 টাকা। তারপর আমি দেখাবো আপনাকে 50 ইঞ্চির একটি টিভি, বিশাল বড় টিভি। এর মধ্যে আপনারা কিন্তু সেম ভাবেই গুগল প্লাস হচ্ছে QLED 4K পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে ভয়েস কন্ট্রোল থাকছে, র্যাম থাকছে 2 জিবি আর রোম থাকছে 16 জিবি। এটার মডেল নাম্বার হচ্ছে 50Q25W। MRP থাকছে 49,990 টাকা আর অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন মাত্র 38,900 টাকা। আমরা সারা বাংলাদেশে হচ্ছে আপনাদের এই টিভিগুলোর মধ্যে হোম সার্ভিস প্রোভাইড করে থাকবো। কোনো সমস্যা হলে আমাদের জানাবেন, আমার টেকনিশিয়ান আপনার বাসায় গিয়ে হচ্ছে হোম ডেলিভারি করে আপনাদের সার্ভিসগুলো প্রোভাইড করে দিয়ে আসবে।